আপনি কি জানেন, একদিন রাস্তায় এক আন্টিকে জিজ্ঞাসা করলাম কয়টা বাজে। আন্টি বলল বলবো না। আমি বললাম কেন? আন্টি বলল আরেকদিন যে কোনো জায়গায় দেখা হলে জিজ্ঞাসা করবে তাই। আমি বললাম করতেই তো পারি। আন্টি বলল সেই জন্যই বলবো না। আমি বললাম কারণটা কি? আন্টি বলল এই ধরো এইভাবে কথা বলতে বলতে আমরা পরিচিত হব, হঠাৎ আমার বাসার সামনে দিয়ে যাবে, চোখের সামনে পড়লে বাসায় আসতে বলবো ভাতিজার খাতিরে, বাসায় এনে বসতে দিব, তারপর চা এনে দেব। এরপর তুমি বলবে চাটা দারুণ হয়েছে, কে তৈরি করেছে? আমি বলবো আমার মেয়ে। তারপর তুমি বলবে দেখি আপনার মেয়েকে, এত ভালো চা যিনি বানান তাকে একটা ধন্যবাদ জানাই। তারপরে হাই হ্যালো এইসব হবে, কিছু কথাবার্তা হবে, তারপর মাঝে মাঝে আমার বাসায় আসতে থাকবে। একসময় ভালোবাসা হবে, তোমার মিষ্টি কথায় আমার মেয়ে তোমার প্রেমেও পড়তে পারে। একসময় বিয়ের জন্য প্রস্তুত হবে, আমার কাছে আমার মেয়েকে চাইতে আসবে। তারপর আমার মেয়ে বলবে আম্মু রাজি হয়ে যাও। বলো তো আমি তখন কি চিন্তা করব? আমি বললাম বলেন শুনি কি চিন্তা করবেন? আন্টি বলল আমি এমন ছেলের সাথে মেয়ে বিয়ে দিব না যে একটা ঘড়িও কিনতে পারে না। এইটা শোনা মাত্র তো আমি বেহুশ।